তো গাইস, হাসে করে পাক পাক এই টাকি নাহিদের পক্ষ থেকে সকল এইচএসসি পরীক্ষার্থীদের বেস্ট অফ লাক। ছোট ভাই কি মন দিলাম।
একেবারে 100 100 বড় ভাই। কিন্তু বড় ভাই আজকে একটু হইব নাকি জাকা নাকা?
ওই আমি টাকি বেশি না মাছ বাকি, ভালো কইরা র্যাং দর করিস না জাকা জাকি, মাথা মোতা নষ্ট, সিলেবাস হয় না শেষ, পরীক্ষার জ্বালায় অতিষ্ঠ এই সোনার বাংলাদেশ, পড়ালেখা বাদ দিয়ে খালি টাকি করি চাস, পরীক্ষায় ফেল করলে বাপে বইরা দিব বাস। ওই আমি টাকি, মেলা কষ্টই আমার বুকে।
তাই তো কই সিঙ্গারের ভিতরে আলু কেমনে ঢুকে।
পানির নিচে ডলফিন দাদা জঙ্গলের মতো, ও দাদা জঙ্গলের মতো। তো সম্মানিত এইচএসসি পরীক্ষার্থীরা, অসম্মানের সাথে তোমাদেরকে জানাতে চাই, নারী কখনো খাট ভাঙে, কখনো ভাঙে মন। ওয়া কইবে না? নারী কখনো খাট ভাঙে, কখনো ভাঙে মন। এইচএসসি পরীক্ষার্থীরা, এই খালের মাঝখানে তোমাকে সবাই রে কংগ্রাচুলেশন।
বাহ, হোয়াট শায়রি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তো এইচএসসি পরীক্ষার্থীরা অনেক খাজুরিয়া পেশাল বাইরে হালাইছি, কামের কথায় আহি। আজকে তোমাদের আইকিউ টেস্ট করব। যদি তোমরা আজকের এই পরীক্ষায় পাশ করতে পারো, তাহলে শুধু বাংলাদেশ না, বিশ্বের নামি দামি যত বিশ্ববিদ্যালয় আছে সব জায়গায় অ্যাডমিশনের সুযোগ পাইবে। শুধুমাত্র আমার চা খাওয়ার লিগে 5-10 লাখ টাকা দিলে হইব।
কিন্তু স্যার চা খাওয়ার লাগে আবার 5-10 লাখ টাকা দিন না বোকা।
ওইটা তোর কাকি রে যায় জিগাগা। যাই হোক, এখন তোমাদের রুল কল ডাকবো, সবকিছু ঠিকঠাক আছে তো?
স্যার কিচ্ছু ঠিক নাই, আমার টাকিতে পুনা মাছে টুকুর দিছে।
এই বই, এই মাগি তুই বই।
ও ভাই রে ভাই।
জিল্লু দাদি
আসিলাম স্যার।
স্যার।
ক্যাশে
Yes sir.
Kalasan বাবা যক্ষা ককি পাতাল
Yes sir. Yes sir.
গন্ধ। তো সোনামণিরা, মূল প্রশ্নে ফিরে আসা যাক। এইখানে যেহেতু সবচাইতে বেশি বয়স্ক দাদি, তো দাদি আপনাকে দিয়ে আমি শুরু করতে চাই।
নাতি ভাই, খালি বয়সটাই দেখলা, জৈবনটা দেখলা না।
পাইকে বাতিলা হয়ে গেছে গা, মাগির যৌবনের ত্বক যায় না। যাই হোক দাদি, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি বলেন।
স্যার, দাদির সামনে না বেগুন বাইসে উঠছে।
হ্যাঁ দাদি, আপনি পরীক্ষার হলে বেগুন দিয়ে কি করেন?
নাতি ভাই, আমার একটু অ্যালার্জির সমস্যা তো, তাই সব সময় নগে বেগুন রাখি।
কিন্তু দাদি, বেগুন খাইলে তো আরো অ্যালার্জির সমস্যা বাড়ে।
নাতি ভাই, বেগুন খাইলে যেমন অ্যালার্জির সমস্যা বাড়ে, তেমনি জায়গা মতো ব্যবহার করলে অ্যালার্জির সমস্যা আবার কমেও। বিশ্বাস না হইলে ওইটা তুমি তোমার কাকিরে যা জিগাওগা।
এই আমার দ্বিতীয় প্রশ্ন ক্যাশের কাছে।
নাতি ভাই, আমারে প্রশ্ন ধরবা না?
না।
কে?
ওইটা তুমি তোমার কাকিরে যে জিগাওগা। এই কেশা, তুই ক।
স্যার, আমি আগেই কয়ে রাখি, ফলের উপরে কিন্তু কোনো ওষুধ নাই।
ফলের উপরে কোনো ওষুধ নাই নাকি মায়ের উপরে কোনো ওষুধ নাই, ওইটা প্রশ্নের উত্তরের পরে বুঝা হারবি। যাই হোক, তোর কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, তুই ক, যদি কোনো ফুলের উপর এক ফোঁটা মধু দেওয়া হয় তাহলে ওই ফুল থেকে কি ফল বেরোইব?
<laughs> স্যার, দুই ধরনের ফল বাইরইব, একটা মেয়ে ফল আর একটা ছেলে ফল।
তুই উত্তরটা দিলি কি বাজি? আমার যদি মেয়ে থাকতো তোরে তো মেয়ের জামাই বানিয়ে হালাইতাম। যাই হোক, তুই গোল্ডেন এ প্লাস আর স্কলারশিপ সহ অক্সফোর্ড ইউনিভার্সিটিতে চান্স পেয়েছ। এইবার আমার তৃতীয় নাম্বার প্রশ্ন কালাচান বাবার কাছে। তো কালা বাবা, আপনি বলেন।
শখের নারী বারো ভাতারি হয়, আর শখের পুরুষ হয় শাহ শফি পীরে কামাল মুর্শিদে মুকামেল আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ দুধে দেওয়া তুলসী পাতা।
এই বন্ড, তোরে ছন্দ কইবার কই নাই, তুই প্রশ্নের উত্তর দে। আচ্ছা কালা বাবা, আপনি বলেন, আপনার ফেভারিট কালার কি?
Sir, black.
তাইলে তুই প্রতিদিন রাত্রেবেলা ব্রাউজারে ঢুকে রাশিয়ান সার্চ দেসকে, তোর উত্তর ভুল। এই নেক্সট প্রশ্ন।
আরে স্যার, একজন মানুষের ফেভারিট রং কি কালো হতে পারে না? আমি আপনার সিদ্ধান্ত মানি না। এই ধরাম বিয়ার।
ওই বেটা, এত জোরে চিল্লাস কেন? কান ফাইটা তো রক্ত বেরিব। কি হইছে ক?
আরে আম্পায়ার স্যার, ওর ফেভারিট রং কালা, অথচ ব্রাউজারে যে রাশিয়ান সার্চ দেয়, এটা কি হইলো?
সি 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 কালাসান সি, তোর চোখ কালা, তোর নাক কালা, তোর মন কালা, তোর দাঁত কালা, তোর উপরেও কালা, তোর নিচেও কালা। কিন্তু যাই হোক, কালাই যেহেতু জগতের বালা, তাই কালাসান বাবার টিটিভি দেওয়া হোক।
মানে?
টাইনা টুইনা pass।
Thank you sir, good decision. এই দিলু, তোর কাছে আমার চতুর্থ প্রশ্ন, তুই ক।
স্যার, বেশি আওরা বেসাল না করে প্রশ্ন ধরেন সে।
আচ্ছা তুমি বলো, সাপরি টিকটকাররা মরিচের গুঁড়া দিয়ে ভিডিও না বানিয়ে হলুদের গুঁড়া দিয়ে ভিডিও বানায় কেন?
Thank you sir, এত সুন্দর একটা টেকনিক্যাল কোয়েশ্চেন করার জন্য। মূলত স্যার মধ্যাকর্ষণ শক্তির কারণে টিকটকার গো পাছার গু মাথায় যায়, আর ওরা কন্টেন্টের নামে গু বানায়। আর আমরা সবাই জানি গুয়ের কালারও হলুদ, হলুদের কালারও হলুদ। তাই টিকটকাররা মরিচের গুঁড়া ব্যবহার না করে হলুদের গুঁড়া ব্যবহার করে। কিরা সবাই ঠিক করছে কা?
বাজি, তুই উত্তরটা দিলি কি? তুই ট্যালেন্ট পুলে বৃত্তি সহ সুপার ব্লেন্ডার পাইছস। এই আমার পঞ্চম প্রশ্ন যক্ষার কাছে।
এই যক্ষা, তুমি একটা বিড়ির রচনা বলো।
স্যার, আমি বিড়ি রচনা কই হারুম না, আমি বিড়ি খাই না।
হালার ফু, কানের নিচে মারুম এমন চুটকি, বাদ দিয়ে খাবি বিড়ির ফুটকি। তোরে দেখলেই বোঝা যায় তুই হাফ টাইম কাশস আর ফুল টাইম গাঞ্জা টানস। হাউ পেশাল না পাইরা তাড়াতাড়ি প্রশ্নের উত্তর দে, তা নাইলে কিন্তু যক্ষার রক্ষা পাবি না।
আচ্ছা স্যার, কইতাছি। বিড়ি বিড়ি একটি গৃহপালিত প্রাণী, আর এই গৃহপালিত প্রাণী যে খায় সে আসলে একটা গরু। আর গরু বলতে আমরা যেটা বুঝি, গরুর চারটি পা আছে, দুইটি চোখ আছে, দুইটি কান আছে, দুইটি শিং আছে, আবার মাঝে মাঝে দুইটা বিচিও দেখা যায়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আব্বা এবার গরু কুরবানি দেয় নাই। আমি আব্বার স্টেট ফরওয়ার্ড করে দিছি, তুই যদি পরের বার গরু কুরবানি না দেস আমি আর ঈদ করুম না।
এই হালার ফু, তুই কান্দস কে?
স্যার, মার কথা মনে পড়ে গেছে।
সরি ভাইস্তে, তোরে ধমক দেওয়া ঠিক হয় নাই, তুই কান্দিস না। দোয়া করি আল্লাহ জানি তোর মায়ের জান্নাতবাসী করে।
এই স্যার, আমার মায় মরে নাই।
তেলে কান্তাছস কে?
মেলাক্ষণ আগে মায়ের বাইতে দিয়েছি, মার টেনশনে কান্না নিচ্ছি। ওই মা, মা।
ইস, মার প্রতি তোর কত ভালোবাসা রে। এই ভালোবাসা যদি প্রিন্স মুনমুন আর শাইলার মধ্যে থাকতো তাইলে আর অগমধ্যে বিচ্ছেদ করতো না। যাই হোক যক্ষা, তোমার রচনাটা অনেক ভালো হয়েছে, তুমি A+ পাইছো। এই সোনামণি, ললিপপ কিনা দেমনি, তুমি কান্দো না। তোমার নামটা জানি কি?
বীরজাপাতে পুরা দুনিয়া কাঁপে, ঝাঁকিতে কাঁপে চকি। My name is Boki.
শালার কাগনকে সহবাস করি। আরে বেটা, ওইটা বীর্যপাত না বর্জপাত হইব।
আর স্যার, ওটা সহবাস না বসবাস হইব।
নাটকের বলা, তুই আমার বল ধরস, তুই ফেল।
ওই কাকা আসতে, কেডা পাস করবো কেডা ফেল করবো এটা আপনি না, এই থার্ড আম্পায়ার সিদ্ধান্ত নিব।
এই আম্পায়ার, থার্ড আম্পায়ার থার্ড আম্পায়ারের মতো থাকবি। এই স্যারের উপর দিয়ে এত কথা কসকে?
তুমি আমার লেওরাজ স্যার।
তুমি আমার লেওরার আম্পায়ার।
ওই আম্পায়ার উপর দিয়ে কথা কইলো কে? কাকা আউট।
এই কাকার টাইমিং এতটাও খারাপ না যে এত তাড়াতাড়ি আউট হইব। বিশ্বাসটা হলো তোর কাকি রে যে জিগাগা।
বুইরা হালা আমার অপমান করস। ওই বন্ধু কিং জং উন,
ওই বন্ধু কিম জং উন।
পালা।
খতম, bye bye, tata, good bye.
ওই আমি টাকি বেশি না মাছ বাকি, ভালো কইরা র্যাং দর করিস না জাকা জাকি। মাথা মোতা নষ্ট, সিলেবাস হয় না শেষ, পরীক্ষার জ্বালায় অতিষ্ঠ এই সোনার বাংলাদেশ।